ম্যাজিক।
ভীষণ ভালো লেগেছে, মানে আমি তো আহ, কতক্ষণে আমি ক্লাসটা জয়েন করব, আমি তাড়াহুড়ো করে আমি সব কাজ টাজ সেরে তাড়াতাড়ি করে আমি একটু পাঁচ মিনিট মিস করে গেছিলাম। খুব ভালো লেগেছে, খুব। এরকম যে হতে পারে এ, কিছু আমার জানা ছিল না। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank you.
নমস্কার, ভালো থাকবেন। সাথে পার্সোনালি পরে কয়েকদিন ফোন করে কথা বলবো, আমার কিছু কথা আছে, পরে কথা বলবো একদিন সময় করে।
Magic, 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 magic.
প্রণাম স্যার। আহ এইরকম একটা অনুষ্ঠান হতে পারে বেশ অভিনব। আহ এই অভিজ্ঞতা এই প্রথম, খুব এনজয় করেছি।
Magic, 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 magic.
অনেক অনেক প্রণাম মনোজ বাবু। আমি খুবই ধন্য, আপনি আমি খুবই চিন্তিত ছিলাম এবং ধন্যবাদ, আমি সত্যিই খুবই উপকৃত হয়েছি। আপনি যেরকম ভাবে মানে আমার মনটা চঞ্চল ছিল, সত্যি মনটা একদম ঠান্ডা হয়ে গেল। আপনাকে অজস্র ধন্যবাদ, thank you.
Magic, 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 magic.
প্রথমত বলো কেমন লাগলো তোমাদের, তোমাদের আজকের সেশনটা কেমন লাগলো?
দারুণ দারুণ।
ঠিক আছে।
হ্যাঁ, আমি দুটো বিষয় নিয়ে বলবো। সেটা হচ্ছে এই যে যে আমার ছেলে অসুস্থ হয়েছিল, স্যারের ওই টিপসটা, তো ওনাকে আহ কৃতজ্ঞতা জানাই এবং শ্রদ্ধা জানাই।
হ্যাঁ বলো।
তো ওনার টিপসটা ভীষণভাবে আমার কাজে লেগেছে। যেমন আমার ছেলে অসুস্থ, ক্যান্সার হয়েছিল, সেক্ষেত্রে ওর হয়েই কিন্তু আমি করেছি এবং বিশাল, যেটা আমি আশা করিনি তার থেকে অধিক পেয়েছি। যেমন ভালো ডক্টর পেয়েছি, তার আন্তরিকতা পেয়েছি। পরবর্তীতে দেখা গেল সেই ক্যান্সারের কোনো জীবাণুই নাই ওর মধ্যে। আজ মানে মিরাক্কেল কাকে বলে আমি সেটাই পেয়েছি, সেটাই হয়েছে। আজকের কথা ফলহারিণী।
Thank you, thank you, thank you.
Magic, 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 magic.
আরেকটা আপনার সাথে মেডিকেল হয়েছে যোগা ক্লাসে, আহ, শিল্পী ম্যাম মাত্র সাত দশ দিন এসে দুটো করে ঘুমের ওষুধ ছাড়া তার ঘুমই আসতো না। তার ঘুমের ওষুধ যোগা ক্লাসে এসে ঘুমের ওষুধ আর লাগে। তো এই, এইগুলো যখন হয় দেখবে, এই যে শিল্পী ম্যাম বললেন ডক্টরও পাচ্ছিলাম না, ভালো ডক্টর পেয়ে গেলাম।
একদম।
Magic, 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 magic.
তো ঠিক এরকমই ঘটবে তোমাদের অর্থ কষ্ট বা আদার্স, দেখবে এটা চলে আসবে তোমাদের কাছে। আরো আমি দিতে থাকবো ধীরে ধীরে তোমাদেরকে।
Magic, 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 magic.
ঠিক আছে,
এবার একটা কথা বলবো, এই যে নানা রকম প্রবলেম সব সলভ হয়ে যাবে আপনি।
সব
তবে একটা কথা বলতে পারি, আমি ঠাকুরকে বলতাম, হরিকে, কিষানজি বলতাম, হে ঠাকুর আমি যে পথ পাচ্ছি না, আমাকে একটু কোনো গুরুর কাছে নিয়ে চলো, আমি কি করব, আমার পথ দেখাও।
হ্যাঁ, ঠিক,
এটা ঠিক, আপনাকে পেয়ে গেলাম।
আরে
I am grateful to you.
Thank you, thank you very
এইটা আমি ঠাকুরকে বলেছি,
thank you very much.
ঠাকুরকে এটাও বলেছি এই যোগীরাজকে পেয়ে গেছি।
Thank you, thank you, thank you, thank you, thank you, thank you very much.
Thank.
কল্যাণ হোক আপনার দ্বারা, কল্যাণ হোক জগতের। জয় জগন্নাথ, জয় গুরু।
Thank you. অনেকেই আমার জ্ঞানীগুরু ইউটিউব চ্যানেলে আরএমপি ক্লাসে দেখছেন, আমার স্টুডেন্টদের রেজাল্ট দেখছেন, তবুও মনে করছেন সত্যি কি হয়, আমি কি যাব, আমি কি দেখবো, আমি কি একবার যাব। অনেকবার ভেবেও আপনার আরএমপি ক্লাসে যোগ দেওয়া হচ্ছে না। তাই আপনাদের কাছে গুড নিউজ, আপনারা দেখতে পারেন যে টেকনিকে ব্যবহার করে বহু বহু মানুষের জীবন পাল্টে যাচ্ছে।
Magic, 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 magic.
আমি অ্যাকচুয়ালি অনেকটা ধার দেনার মধ্যে জড়িয়েছিলাম বিয়ের পর দীর্ঘ আঠেরো বছর, ঠিক আছে? এবার আমার বাবা তো মারা গেছেন দু হাজার তিন সালে। বাবার একটা পৈতৃক সম্পত্তি মুর্শিদাবাদ জেলায়, কোনোদিন সেখানে আমরা যাইও নি। একজন প্রমোটার যিনি জমি দালালি করে, আমার দাদার সাথে যোগাযোগ করে বলছে ওটা তো আপনার বাবা মারা গেছে, আপনাদের ওয়ারিশ কে আছে, আপনারা ভাই বোন। উনি এসে বা দাদার সাথে যোগাযোগ করে সমস্ত কিছু রেডি করে দিয়েছেন। সপ্তাহের মধ্যে আমার অ্যাকাউন্টে দশ লাখ টাকা আর দাদার অ্যাকাউন্টে দশ লাখ টাকা ঢুকে যাবে। অলরেডি দাদাকে দু লাখ টাকা দিয়ে দিয়েছে। স্যারের এই আরএমপি ক্লাস যদি না থাকতো অসম্ভব ব্যাপার,
Magic, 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 magic.
অকল্পনীয়। এই স্যারের এই পরিশ্রম আমার মনে হয় সার্থক, হান্ড্রেড পার্সেন্ট সার্থক। স্যার যে আমাদের কোথা থেকে কোথায় তুলে আনছে, মানে চিন্তার বাইরে, চিন্তার বাইরে। আর ইউনিভার্সের আশীর্বাদ না থাকলে স্যার আর ম্যাডামের মতো মানুষের সাথে দিদি ভাই কি আমাদের কাছে পুরো ভগবান, সত্যি ভগবান।
শিক্ষাগুরু মানে অন্তত কিন্তু স্যার।
স্যার আর ম্যাম আমাদের কাছে ভগবান গো। কোথা থেকে কোথা থেকে আমাদের তুলে নিয়ে আসে। আমি তো কোনোদিন ভাবিনি ধার দিয়ে কিছু ধার দেনায় জড়িয়ে গেছিলাম বাড়ি করতে গিয়ে, ভাবিনি আমরা এখান থেকে বেরিয়ে আসতে পারবো এত সহজে, এত সুন্দর, মানে উড়ে এসে যেন আমাদেরকে হেল্প করতে আসছে। ভাবতে পারো দিদি?
আপনি কি মানি নিয়ে প্রবলেমে আছেন বা দীর্ঘদিনের রিলেশন প্রবলেম চলছে? আপনি কি স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভারথিংকিং এর শিকার? যদি তাই হয় তবে আপনাকে জানাতে চাই, এমন প্রবলেমে আপনি একা নন, এমন প্রবলেমে আজ বহু মানুষ। আপনার জন্য গুড নিউজ, আজ এ বিষয়ে আর চিন্তার কোনো কারণ নেই বন্ধু। বিষয়গুলো সলিউশন আজ আপনার হাতের মুঠোয়। এই অবস্থা থেকে বহু মানুষকে বের করে তাদের সুন্দর জীবনে পৌঁছে দিয়ে থাকেন N L P mentor, life coach Manoj Chakraborty sir. আপনার সলিউশন ক্লাস। তাই আর দেরি না করে আইএমপি ক্লাসে চলে আসুন আর আপনার প্রবলেমের সলিউশন জেনে আপনার জীবনকে আজই সঠিক দিশা দিন।